আসসালামু আলাইকুম, discount basket থেকে চমৎকার একটা লাক্সারি শিফনের মধ্যে কিন্তু আজকে একদম রেডি টু ওয়্যার ড্রেস নিয়ে চলে আসলাম। প্রচুর পরিমাণ ইনকোয়ারি যে ভাই শিফনের মধ্যে রেডি টু ওয়্যার কবে আসবে কবে আসবে। সো আপনাদের রিকোয়ারমেন্টের উপরে বেস করে কিন্তু আমরা প্রতিনিয়তই একটার পর একটা নতুন নতুন আপডেট দিচ্ছি। এবং যারা অথেন্টিক পাকিস্তানি aghanoor-এর জন্য ওয়েট করতেছিলেন তাদের অপেক্ষার বেলা শেষ। এবং এগুলো কিন্তু আপনারা যারা ভিডিও দেখতেছেন থ্রি পিস হিসেবে আপনারা পাবেন একদম অ্যাফোর্ডেবল একটা বাজেটের মধ্যে, যেটা হচ্ছে 4200 টাকা বাজেট করলেই আপনারা কিন্তু এই ধরনের একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। এবং খুবই চমৎকার চমৎকার কিছু কালার এবং ডিজাইনের ভেরিয়েশন আপনারা পাচ্ছেন। এবং পুরো ড্রেস এক একটা থেকে এক একটা একদম আপডেট পিডিএফ প্লাস হচ্ছে কালারগুলো চমৎকার এবং 6টা সেটে আপনারা পাচ্ছেন। আমি একটু কালারগুলো দেখিয়ে দিব। এবং প্রত্যেকটা ড্রেস মানে কি সুন্দর কি ভারী কাজের যে ফিনিশিং, আসলে মানে এই ধরনের অথেন্টিক পাকিস্তানি ড্রেস যারা পরেন তারা জানেন যে আসলে কোয়ালিটি কেমন হয়। এবং যখন থ্রি পিসটা দিব আমরা লাক্সারি শিফনের থ্রি পিসের প্রাইসটা যখন দিচ্ছি 4250 টাকা, এবং এটা স্পেশাল স্পেশাল ডিসকাউন্টে, যেটা কিন্তু 4600 টাকা ছিল, এখন আপনারা 4250 টাকা পাবেন। কালারগুলো দেখেন, ইউনিক ডিজাইন এবং কালারগুলো, এবং প্রত্যেকটা জায়গায় দেখেন কোয়ালিটিটা কি। একটা নেক পোর্শনে দেখেন স্প্রিং ওয়ার্ক, সিকোয়েন্সের work, stone work, pearl work এবং জারদোসি ওয়ার্কের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন। পুরো ড্রেসটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা। এবং যারা সেলের ঝামেলা নিতে যাচ্ছেন না তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো ট্রাই করতে পারেন। স্লিভের পোর্শন আপনার embroidery plus self colour matching সিকোয়েন্সের কাজ, লেস ওয়ার্ক পাচ্ছেন এবং খুবই চমৎকার একটা সালোয়ার পাবেন সেম কালার কন্ট্রাস্টে, ব্ল্যাক কালার শার্টিন কনস্ট্রাকশনের একদমই পাকিস্তানি ফ্যাব্রিকে করা। এটা শুধুমাত্র আপনাদের রিকোয়ারমেন্টের উপরে কিন্তু বেস করে আমরা সালোয়ার সহ দিচ্ছি। এই হচ্ছে কন্ট্রাস্ট কালারের একটা লাক্সারি শিফনের dupatta, all over embroidery plus সিকোয়েন্সের কাজ করা, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের একটা দুপাট্টা। দেখেন কি চমৎকার একটা কন্ট্রাস্ট। সো যারা এই ড্রেসগুলো পারচেস করবেন, প্রথমে বলে নেই যে আপনারা কিন্তু তিনটা সাইজে পাবেন, এস এম এল তিনটা সাইজে পাবেন। এস হচ্ছে 36 থেকে 38 পর্যন্ত, এম হচ্ছে 40 42 ইন বিটুইন, এবং হচ্ছে যে 42 হচ্ছে এল হচ্ছে 42 থেকে 44 পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এবং এই ড্রেসগুলো একদমই সেলের ঝামেলাবিহীন অবস্থা আপনারা পড়তে পারবেন। কালারগুলো দেখেন এক একটা, ব্ল্যাক কালার পরে নিয়ে চলে আসলাম sea green colour. Sea green কালারের আউটলুকটা দেখেন খুবই চমৎকার, জারদোসি ওয়ার্কের আপনারা পাচ্ছেন। ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, ব্যাক পার্টটা টোটালি থাকবে প্লেন, 3/4 স্লিভ হবে। সো যারা ঈদের জন্য বাজেট করতেছেন 4 থেকে 4,500 বা 5,000 রেঞ্জে, তারা কিন্তু এই ধরনের আউটফিটগুলো নিয়ে নিতে পারেন। এবং যেহেতু আপনার লাক্সারি শিফনের মানে প্রচুর পরিমাণ চাহিদা, খুব দ্রুত পারচেস করতে হবে। এটার সাথে আপনারা গোল্ডেন কন্ট্রাস্টের সালোয়ার পাবেন।
এবং চমৎকার একটা দুপাট্টা পাবেন। দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা, গোল্ডেন সিকোয়েন্সের কাজ, স্প্রিং ওয়ার্ক, জারদোসি ওয়ার্কটা গোল্ডেন, যার ফলে এই কন্ট্রাস্টটা কিন্তু গোল্ডেন। সো খুবই চমৎকার একটা, মানে কোনো ঝামেলাবিহীন একদম ইনার অ্যাটাচ করা এবং থ্রি পিস হিসেবে আপনারা পাচ্ছেন। সো আপনাদের সমস্যার কথা চিন্তা করে কিন্তু আমরা আসলে প্রতিনিয়ত আপডেট করার চেষ্টা করি প্রোডাক্ট লাইন আপে এবং ডিজাইনে। যারা হচ্ছে যে বিন হামিদ বা তাওয়াক্কাল, নূরস এই ধরনের ক্যাটালগুলো নিচ্ছেন তাদের কিন্তু মেক করতে হচ্ছে, এগুলো কিন্তু একদম রেডি টু ওয়্যার। একটা ড্রেস মেক করতেও কিন্তু মানে এখন 500, 600, 800 টাকার মতো চলে যাচ্ছে। বাট এই কোয়ালিটি ফুল আইটেমটা, আর্টিকেলটা আপনারা পাচ্ছেন মাত্র 4250 টাকায়। অল ওভার bangladesh হোম ডেলিভারি অপশনে পাবেন, তিনটা সাইজে পাচ্ছেন। যারা শপে আসবেন শপেও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এবং প্রতিনিয়ত নতুন নতুন ড্রেস কিন্তু আসতেছে, অনেকগুলো ড্রেস আমরা কিন্তু ভিডিও দেওয়ার আগেই শেষ হয়ে যাচ্ছে। সো আপনারা যারা আসবেন একটু ঘুরে যাবেন, শপটা একটু দেখে যাবেন। এটাও আপনার স্প্রিং ওয়ার্কের সাথে কন্ট্রাস্ট গোল্ডেন সালোয়ারের সাথে আপনারা পাচ্ছেন। একদম শার্টিন কনস্ট্রাকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার কিন্তু আপনারা পাবেন উইথ স্টোন ওয়ার্ক অর্গানজা প্যানেলের সাথে। সো যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত কনফার্ম করবেন। এই দেখেন একটা onion colour, light onion colour টোনের মধ্যে স্প্রিং ওয়ার্ক জারদোসি ওয়ার্কের একটা ড্রেস, যেটা লং আপনারা পাবেন এভারেজ, যেটা 42 থেকে 43 পর্যন্ত আপনারা এভারেজ একটা লং পাবেন। সালোয়ারটা এটাও কিন্তু আপনারা গোল্ডেন সালোয়ার পাচ্ছেন। চমৎকার একটা লাক্সারি শিফনের দুপাট্টা পাবেন উইথ সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্কের সাথে, খুবই সুন্দর। এবং লেজার কাট ফিনিশিংটা দেখেন একদম একুরেট, কোয়ালিটিফুল আর্টিকেল, এগুলো প্রত্যেকটাই কোয়ালিটিফুল আর্টিকেল। এই হচ্ছে অ্যাশ কালার, কালারগুলো মানে প্রত্যেকটা সেটের কালারগুলো কিন্তু মেইন। যারা হচ্ছে এই ধরনের কালারের জন্য সারা বছর ওয়েট করে থাকেন যে aghanoor ঈদে একটা aghanoor লাগবেই, তাদের জন্য কিন্তু আসলে এই কালারগুলো বেস্ট। একটা সেলফ কালার ম্যাচিং সালোয়ার পাচ্ছেন অ্যাশ কালার, চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন সেম বডি ফ্যাব্রিকে ইনারটা অ্যাটাচ করা থাকবে। এবং ডিজাইন ওয়ার্কগুলো দেখেন, আমি একটু ক্লোজলি যদি দেখাই, মাশাআল্লাহ, স্টোন, এডি স্টোন ওয়ার্ক, জারদোসি ওয়ার্ক, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং দামানের কাজগুলো যদি দেখাই, মানে আমি সবগুলো ড্রেস তো এগুলো অরিজিনাল ড্রেস, মানে বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে, ভিডিওতে সব ড্রেস আসলে বোঝানো যায় না। এবং সবার পছন্দের এই পিডিএফ এর হোয়াইট কালার, হোয়াইট কালার আলাদা একটা কাস্টমার রেঞ্জ, হোয়াইট এবং ব্ল্যাক। যদিও ব্ল্যাক কালার হয় না এটার মধ্যে, রেয়ারলি ব্ল্যাক আমরা পেয়েছি, তা আবার contrast colour, sea green colour দুপাট্টার কনস্ট্রাকশনে। এবং হোয়াইট কালারটা কিন্তু আমরা সবসময় আমাদের হিট একটা ভাইরাল কালার হয়ে থাকে। সো যারা হোয়াইট কালারের জন্য ওয়েট করেন বা হোয়াইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই পিডিএফ এর সাইজ রেশিওতে ড্রেসটা নিয়ে নিতে পারেন। বাট সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো কিন্তু সেট ওয়াইজ, যেহেতু authentic Pakistani dress, set wise এক পিস করেই আসে। সো যারা নিবেন ভাবতেছেন তারা আসলে লেট করবেন না, তারা স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিবেন, সারা bangladesh আপনার হোম ডেলিভারি অপশনে পাবেন। এবং যারা হচ্ছে শপে আসতে যাচ্ছেন, যদি এই ধরনের কোনো আর্টিকেলের জন্য আপনারা আসেন অবশ্যই অবশ্যই মেসেজ দিয়ে আসবেন যে ড্রেসটা অ্যাভেলেবেল আছে কিনা, সেই ক্ষেত্রে আপনার কনফার্ম করলে আমরা আলাদা করে রেখে দিব। সো প্রাইস দিচ্ছি মাত্র 4250 টাকা। শপ অ্যাড্রেস শপ নম্বর 21, গ্রাউন্ড ফ্লোর, সীমান্ত সম্ভার, জিগাতলা, ধানমন্ডি। আজকের মতো এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।